জয় গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, বাড়িতে যে সমস্ত অকেজো প্লাস্টিক আসবে সেগুলি সকলেই পুড়িয়ে ফেলবেন। আজকে আলোচনা করছি ফিরে এলো হনুমান। সুগ্রীবের নির্দেশ মতো অঙ্গদকে সেনাপতি সাজিয়ে হনুমান, জাম্বুবান আর ওই অসংখ্য বানর সৈন্য সীতা অন্বেষণের জন্য দক্ষিণ তটে সমুদ্রের তীরে উপস্থিত হয়েছিলেন। তারপরে জাগো বজরংবলী ধ্বনিতে হনুমানকে জাগরিত করার পরে সকলের কাছ থেকে আশীর্বাদ নিয়ে হনুমান 100 যোজন সমুদ্র পার হয়ে লঙ্কায় প্রবেশ করে তন্ন তন্ন করে সীতাকে অনুসন্ধান করলেন। অশোক বনে মা সীতার সঙ্গে দেখা করলেন, প্রণাম নিবেদন করলেন এবং অনেক কথোপকথন করার পরে মা সীতার কাছ থেকে মস্তকমণি নিয়ে হনুমান এরপরে ফিরে আসছেন সেই সমস্ত বানর সৈন্যদলের কাছে। হনুমান একটি পর্বত শিখরে উঠলেন, সেখান থেকে আবার জয় শ্রীরাম ধ্বনি দিয়ে শূন্য মার্গে, আকাশ মার্গে উঠে ধীরে ধীরে এগিয়ে এলেন সেই বানর সৈন্যদলের কাছে। দূর থেকে হনুমানকে দর্শন করে সকলে আবার সেই ধ্বনি তুললেন, জাগো বজরংবলী, জয় বজরংবলী ইত্যাদি ইত্যাদি। হনুমানকে কলহাস্যমুখর পরিবেশে আসতে দেখে সকলে ভাবলেন যে হনুমান সত্যি সত্যিই সীতার হয়তো সন্ধান নিয়েই আসছেন। জম্বুবান, অঙ্গদ সকলেই অনেক কথোপকথন করলেন। অবশেষে হনুমান সমস্ত বানর সৈন্যদলের সামনে এসে, অঙ্গদের সামনে এসে দাঁড়ালেন। জাম্বুবান বলতে লাগলেন, হ্যাঁ, মা সীতার সন্ধান হয়েছে তো? অঙ্গদ বললেন, হনুমান, তুমি ঠিক ভালোভাবে ফিরে এসেছো তো? কোনো অসুবিধা হয়নি তো? তারপরে তুমি যে কাজে গিয়েছিলে সেই কাজের কতটুকু হলো? হনুমান বলছেন, হ্যাঁ হ্যাঁ, সব বলবো, তোমরা একটু শান্ত হও। আমি লঙ্কার মধ্যে মা সীতাকে দর্শন পেয়েছি। উনি বিষণ্ণ বদনে বসেছিলেন অশোক বনে।
হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, এই যে হনুমান মা সীতার সন্ধান নিয়ে ফিরে এলেন, সমস্ত বানর সৈন্যদলের সঙ্গে, জাম্বুবানের সঙ্গে, অঙ্গদের সঙ্গে কলাকুলি করে সকলে যেন একটা আনন্দে মেতে উঠলেন। এখান থেকে কি শিক্ষা নেবেন? দেখুন, সকলেই যেন ভগবান রামচন্দ্রকে সহায়তা করার জন্য, রামচন্দ্রকে সেবা দেওয়ার জন্য সকলেই কতখানি তৎপরতা দেখুন। সমুদ্রের তীরে সকলেই থাকলেন, একাকী হনুমান চলে গেল সমুদ্রের ওপারে। লঙ্কায় গিয়ে মা সীতার সন্ধান নিয়ে ফিরে এলেন। তাতে সকলেই কত আনন্দিত হলেন, কত খুশি হলেন, হনুমানকে স্বাগত জানালেন। দেখুন, এখান থেকে জীব শিক্ষা হচ্ছে, আমরাও হয়তো জোটবদ্ধ হয়, আমরাও হয়তো সদল বলে কোনো একটা কর্ম সম্পাদন করার জন্য একমত প্রকাশ করি বা একমত হয়ে চলার কথা বলি, চলতে শুরু করি। কিন্তু চলতে চলতে আমরা হয়তো গন্তব্যস্থলে পৌঁছানোর আগেই অনেকেই সেই মত, সেই পথকে পরিবর্তন করে দিই। এটা কিন্তু উচিত নয়। দেখুন, হনুমান চলে গেছে, বানর সৈন্যদের মধ্যে কেউই কিন্তু সেই সমুদ্রের তট ছেড়ে কেউ কোথাও যায়নি, কেউ বিচলিতও হয়নি। হনুমানের জন্য সকলে অপেক্ষা করছেন, প্রভু রামচন্দ্রের শরণ নিচ্ছেন, হনুমানের মঙ্গল কামনা করছেন, হনুমানের যাত্রা যেন শুভ হয়, হনুমানের যাত্রা যেন মঙ্গল হয়, হনুমান যেন মা সীতার সন্ধান নিয়ে ফিরে আসতে পারেন। আমাদের জীবনে চলার পথে আমরা জোটবদ্ধ হয়, একতা বাঁধি, সিদ্ধান্ত করি, কিন্তু হয়তো শেষ পর্যন্ত সকলেই সেই সিদ্ধান্তে দাঁড়িয়ে থাকতে পারি না। এই শিক্ষাটা দেওয়ার জন্যই রামায়ণে এই অংশের অবতারণা করা হয়েছে। হনুমানকে স্বাগত জানালেন সকলে। আমরা কিন্তু জ্ঞানী গুণী জনদেরও বিরাট কিছু করে আসার পরেও আমরা স্বাগত জানাতে যেন একটু কুণ্ঠাবোধ করি, একটু দ্বিধাবোধ করি, আমরা যেন হিংসা করি, আমরা যেন তার সম্বন্ধে বেশি কিছু বলতে নারাজ হই।
রামায়ণ কিন্তু মানুষকে সহজ, সরল, উদার, প্রাণবন্ত এবং কাঁধে কাঁধ মিলিয়ে চলার, মানুষের সুখে সুখী, মানুষের দুঃখে দুঃখী হওয়ার এই প্রেরণা দিয়ে গেছে। এখান থেকে এটাই শিক্ষা নেওয়া যায়। আজকে এই পর্যন্তই রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।